একবার এইভাবে ঘুগনিটা বানিয়ে দেখুন, খেতে স্বাদ হয় অসাধারণ। কতটা সুন্দর হয়েছে দেখুন ঘুগনির টেক্সচারটা, আর খেতে হয়েছে একদম রাস্তার দোকানের মতন। এই হালকা হালকা ঠান্ডায় সন্ধ্যায় এইরকম গরম গরম Ghugni তৈরি করে নিতে পারেন। সন্ধ্যার টিফিনটা জাস্ট জমে যাবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার বন্ধুরা, barbeswad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি Ghugni. স্কুল, কলেজে অথবা রেলওয়ে স্টেশনের দোকানের চটপটা Ghugni খেতে আমাদের সকলেরই খুবই ভালো লাগে। তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ঘুগনিটা তৈরি করলে একদম দোকানের মতন টেস্টি হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে তিনশো গ্রাম মটর ভালো করে ধুয়ে জল দিয়ে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে সময় কম থাকলে চার থেকে পাঁচ ঘন্টা আপনারা ভিজিয়ে রাখতে পারেন। দেখুন মটরগুলো কত সুন্দর ভিজে একদম ডবল সাইজ হয়ে গেছে। এরপর মটরটা আমি একটা প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। মটরটা সেদ্ধ করে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা আমি এখানে এরকম এক কর মেপে নিয়েছি, এর থেকে বেশি জল দেওয়ার প্রয়োজন হবে না। এবার আমি প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নিচ্ছি। মটরটা সিদ্ধ বসিয়ে দিয়ে ঘুগনির জন্য আমি এখানে এরকম ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এইভাবে কেটে নিয়েছি। তার সঙ্গে আমি এখানে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে ঝুরি ঝুরি করে কুচিয়ে নিয়েছি। চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা আমি এইভাবে কুচি করে কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের টমেটোকে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন প্রেসার কুকারের ঢাকনাটাও খুলে গেছে। মটরগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, প্রত্যেকটাই গোটা গোটা আছে। আর মটরটা খুব ভালোভাবে দেখুন সিদ্ধও হয়েছে। একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু টুকরো দারচিনি, পাঁচটা এলাচ নিয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়ে নিয়েছি পাঁচটা লবঙ্গ, একটা তেজপাতা আমি এইভাবে চার টুকরো করে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি চারটে শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখে এক থেকে দু মিনিট মশলাগুলো আমি শুকনো খোলা একটু ভেজে নিচ্ছি। মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা ধনে, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মৌরি। আবারও মিনিট দুয়েক সমস্ত মশলা খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এইভাবে ভাজা মশলাটা তৈরি করে নিলে ঘুগনির স্বাদটা খুবই ভালো হবে। গোটা মশলাগুলো খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার এটা ঠান্ডা করে আমি গুঁড়ো করে নিচ্ছি। রান্নাটা করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল।
তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম হাই রেখে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে পেঁয়াজটাকে আমি কষিয়ে নিচ্ছি। পেঁয়াজের কালারটা এরকম চেঞ্জ হয়ে আসলে আমি এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ আদা ও রসুন বাটা। তার সঙ্গে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। আবারও খুব ভালো করে আমি আদা রসুন পেঁয়াজ কষিয়ে নিচ্ছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা সমস্ত মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। লবণের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, যেহেতু মটরটা সিদ্ধ করে নেওয়ার সময় লবণ দিয়েছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পর আলুর সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। দেখবেন দু থেকে তিন মিনিটের মধ্যে টমেটোটা খুব ভালোভাবে গলে যাবে। দেখুন টমেটোটা খুব ভালোভাবে গলে গেছে, আলুটাও বেশ খানিকটা সেদ্ধ হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটর। মটর সেদ্ধ করা জলটাও আমি দিয়ে দিচ্ছি। মটরটা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি এটা মিনিট পাঁচেক হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখুন ঘুগনিটা একদম রেডি হয়ে গেছে, কতটা সুন্দর কালার হয়েছে দেখুন। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা দেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিনিট খানেক আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ঘুগনিটা একদম রেডি হয়ে গেছে। দেখুন দেখতে একদম দোকানের মতন হয়েছে আর খেতে হয়েছে একদম দোকানের মতন। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে গরম গরম ঘুগনিটা আমি সার্ভ করছি। ঘুগনির সঙ্গে খাওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, শসা কুচি, তার সঙ্গে নিয়েছি লঙ্কা কুচি, লেবু কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি তেঁতুল জল, তার সঙ্গে আছে ধনেপাতা কুচি আর ভুজিয়া।
তৈরি হয়ে গেল একদম দোকানের মতন গরম গরম Ghugni. এটা আপনারা রুটি, লুচি, পরোটা অথবা পাউরুটির সঙ্গেও খেতে পারেন, দুর্দান্ত লাগে খেতে। আশা করছি আমার আজকের এই ঘুগনির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে এইভাবে ঘুগনিটা তৈরি করে নিতে পারেন, সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।